নমো শ্রীয়তিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিৎ সুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। পূজনীয়া ভগিনী নিবেদিতার রচনা স্বামীজিকে যেরূপ দেখিয়াছি গ্রন্থ থেকে পাঠ। অনুবাদক পূজনীয় স্বামী মাধবানন্দজি মহারাজ। পৃষ্ঠা সংখ্যা 141। স্বামীজি প্রচারিত মতসমূহের সমষ্টিভাবে আলোচনা। তিনি বলিতেন, হিন্দু ধর্ম ঘোষণা করে একমাত্র এই ধর্মই অতীন্দ্রিয় আধ্যাত্মিক সত্যরূপ প্রমাণের উপর প্রতিষ্ঠিত এবং প্রত্যেক ব্যক্তিকেই বলে ইহাকেই একমাত্র পথপ্রদর্শক রূপে গ্রহণ করো। সকল শাস্ত্রের মূলে জ্ঞানের উৎপত্তি বিষয়ক যে সকল নিয়ম বর্তমান এবং যাহা হইতে সকল শাস্ত্রের উদ্ভব, হিন্দু ধর্মে বেদ শব্দে প্রকৃতপক্ষে তাহাই বুঝায়। হিন্দু ধর্মের সন্তানগণের মধ্যে কেহ কেহ বেদ নামক গ্রন্থসমূহে আস্থা স্থাপন করেন নাই, যেমন জৈনেরা। তথাপি জৈনেরা হিন্দু পদবাচ্য ব্যতীত আর কিছু নহে। যাহা কিছু সত্য তাহাই বেদ, এবং জৈনেরাও সত্য বলিয়া যাহা বুঝিয়াছেন তাহাই পূর্ণরূপে মানিয়া চলিলেই হইল। যতদূর সম্ভব হিন্দু ধর্মের পরিধি বিস্তৃত করিয়া দেওয়া ছিল স্বামীজির উদ্দেশ্য। পক্ষিণী যেমন দুটি ডানা দিয়া তাহার শাবকগুলিকে আচ্ছাদন করিয়া রাখে, হিন্দু ধর্মও তাহার সকল শাখা প্রশাখা তেমন আচ্ছাদন করিয়া রাখুন, ইহাই ছিল স্বামীজির মনোগত ভাব। প্রথমবার আমেরিকা যাত্রার পূর্বে তিনি নিজের সম্বন্ধে বলেন, আমি এমন একটি ধর্ম প্রচার করতে যাচ্ছি, বৌদ্ধ ধর্ম যার বিদ্রোহী সন্তান এবং খ্রিস্ট ধর্ম সকল আস্ফালন সত্ত্বেও যার দুরাগত প্রতিধ্বনি মাত্র। স্বামীজি বলিতেন, বেদ শব্দে যদি গ্রন্থগুলিকেই ধরা যায়, তথাপি ধর্মের ইতিহাসে বেদের মাহাত্ম্য অতুলনীয়। কেবল উহাদের অতি প্রাচীনত্বের জন্য নহে, পরন্তু এই কারণেই উহা বহুগুণে শ্রেষ্ঠ যে জগতের সমুদয় গ্রন্থের মধ্যে একমাত্র বেদই মানবকে সতর্ক করিয়া বলিতেছেন, তাহাকে সকল গ্রন্থের পারে যাইতে হইবে।
গ্রন্থম ভাস্য মেধাবী জ্ঞান বিজ্ঞান তত্ত্বতঃ পলালমিব ধ্যানার্থী ত্যজেদ গ্রন্থমশেষতঃ। অমৃতবিন্দু উপনিষদ। শাস্ত্রাণ্যধীত্য মেধাবী অভ্যস্য চ পুনঃ পুনঃ পরমং ব্রহ্ম বিজ্ঞায় উল্কাবৎ তান্যথ তৎ সুজেত। অমৃতনাদোপনিষদ। এইরূপে হিন্দু ধর্মের অন্তর্গত সকল সম্প্রদায়ের একমাত্র উদ্দেশ্য হইল সত্য। আবার এই সত্য গ্রন্থ নিবন্ধ নহে, সুতরাং উহাকে শুধু মানিয়া লইতে হইবে তাহা নহে। সকলেই সহানুভূতি দ্বারা এই সত্য লাভ করিতে পারেন, সকলেই অনুভূতি দ্বারা এই সত্য লাভ করিতে পারেন। ইহা হইতে বোঝা যায়, হিন্দু ধর্মে বিজ্ঞানসম্মত বিশ্বাস এবং ধর্মবিশ্বাস এই উভয়ের মধ্যে কোনো প্রকার বাস্তব ও কাল্পনিক বিরোধ নাই। এই বিষয়ে স্বামীজি দেখিয়াছিলেন যে বিজ্ঞানকে জ্ঞানরাজ্যের সর্বত্র প্রয়োগ করিবার আধুনিককালের যে বৈশিষ্ট্য, ভারতবাসীর সেই ভাবগ্রহণে বিশেষ যোগ্যতা আছে। ভারতের ধর্মচর্চায় রত মনীষীগণ কখনো কোনো জ্ঞানের উন্নতির পথে বাধা প্রদান করেন নাই। ইহাও গৌরবের কথা, এখনো পর্যন্ত হিন্দু যাজকগণ কোনো ব্যক্তির স্বাধীন চিন্তা ও মতবাদে বিশ্বাস করিবার অধিকারের বিরুদ্ধে প্রতিবাদ করিয়াছেন বলিয়া শোনা যায় নাই। শেষোক্ত তথ্য হইতেই ইষ্টদেবতার প্রতি নিষ্ঠারূপ মনের উদ্ভব, অর্থাৎ প্রত্যেককে আত্ম উন্নতির জন্য স্বয়ং নিজের পথ নির্বাচন করিয়া লইতে হইবে এবং স্বামীজির মতে ইহাই হিন্দু ধর্মের একমাত্র সার্বভৌম বৈশিষ্ট্য। এই বৈশিষ্ট্য হিন্দু ধর্মকে জগতের সর্বপ্রকার ধর্ম ও সংস্কৃতির প্রতি কেবল যে সহনশীল করিয়াছে তাহা নহে, উহাদিগকে আত্মসাৎ করিয়া লইবার সামর্থ্য প্রদান করিয়াছে। তিনি দেখাইয়া দেন যে এমনকি সাম্প্রদায়িক ভাবও, যাহাতে ঈশ্বর স্বয়ং বিশ্বাসীর বা সাধকেরই মতাবলম্বী বলিয়া বিশ্বাসের দ্বারা সূচিত এবং নিজের ক্ষুদ্র সম্প্রদায়টি একমাত্র খাঁটি সম্প্রদায় বলিয়া অভিহিত এবং যাহাতে সময় সময় চরম গোঁড়ামি পর্যন্ত স্থান পাইয়া থাকে, হিন্দু ধর্মের দৃষ্টিতে তাহা অসত্য বা সংকীর্ণতার চিহ্ন নহে, পরন্তু অপরিণত মনেরই লক্ষণ বলিয়া বিবেচিত হয়। শ্রী রামকৃষ্ণ যেমন বলিতেন, উহা বিচারের বেড়া চারাগাছের পক্ষে অত্যাবশ্যক, কিন্তু বৃক্ষের পক্ষে অত্যন্ত ক্ষতিকর।
আমরা যে কোনো কিছুর সীমা নির্দেশ করি, ইহাই প্রমাণ করে যে আমরা এখনো পর্যন্ত সসীম বস্তু লইয়াই নড়াচড়া করিতেছি। যখন অভিজ্ঞতা সম্পূর্ণ হইবে, তখন আমাদের মন কেবল অনন্তের চিন্তায় মগ্ন থাকিবে। শ্রীরামকৃষ্ণ বলিতেন, সকলেই জমির খানিকটা অংশে বেড়া দিয়ে বলে, ওটা আমার জমি, কিন্তু আকাশকে কে বেড়া দিয়ে ভাগ করতে পারে? যে অসংখ্য সম্প্রদায় ও মতমতান্তর লইয়া হিন্দু ধর্ম গঠিত, তাহাদের প্রত্যেকটির ভিত্তি হইল অপরোক্ষ অনুভূতি এবং সকলেরই বৈশিষ্ট্য হইল অনন্ত উদারতা, যাহা সকলকে গ্রহণ করিতে সমর্থ। অবশ্য পালনীয় বলিয়া পুরোহিত শ্রেণী যে সকল নিয়মের প্রবর্তন করেন তাহা কেবল সামাজিক ক্ষেত্রে, যদিও ইহার ফলে আচার প্রথায় অত্যধিক কড়াকড়ি সৃষ্টি হয়। ইহা দ্বারা স্পষ্টই অনুমিত হয় তাহাদের মতে মানব মন চিরকালই স্বাধীন। কিন্তু ইহা অস্বীকার করিতে পারা যায় না যে হিন্দু ধর্মের মধ্যে চিন্তাশক্তির যত দূর প্রসার লাভ ঘটে, তাহার মধ্যে কয়েকটি বিশিষ্ট ভাবের সমাবেশ পরিলক্ষিত হয়। 1893 খ্রিস্টাব্দে শিকাগো ধর্ম মহাসভায় এইগুলি ছিল স্বামীজির বক্তৃতার প্রধান বিষয়। অস্থিমজ্জা স্বরূপ যে সকল বিশিষ্ট ধারণা হইতে বিচ্ছিন্ন করিয়া ভারতবর্ষের অস্তিত্ব ভাবা যায় না, তাহার প্রথমটি হইল সৃষ্টি প্রবাহের চক্রবৎ আবর্তন। সৃষ্টি থাকিলেই তাহার একজন স্রষ্টা থাকিবে এবং স্রষ্টা বলিলেই সৃষ্টি বোঝা যায়। উভয়েই তুল্যভাবে পরস্পর সাপেক্ষ। এই দ্বৈতমূলক সম্পর্ক আপেক্ষিক এবং সত্য ব্যতীত আর কিছু নহে। হিন্দু ধর্মে এ বিষয়ে গভীর দার্শনিক বিচার আছে এবং স্বামী বিবেকানন্দ তাহার দৃঢ়ভাবে উপলব্ধি করিবার ক্ষমতা দ্বারা স্বল্প কথায় উহা প্রকাশ করিতে সমর্থ হন। সাধারণভাবে ভারতীয় চিন্তার প্রকৃষ্ট উদাহরণস্বরূপ তিনি যে দ্বিতীয় মতটির আলোচনা করেন তাহা পুনর্জন্ম ও কর্মবাদ, যাহার চরম পরিণতি মানবের অন্তর্নিহিত দেবত্বের পূর্ণ বিকাশে। পরিশেষে চিন্তা ও উপাসনার মধ্যে আকারভেদ সত্ত্বেও সকল সময়ে এবং সর্বাবস্থায় সত্যের সর্বজনীনত্ব ঘোষণা দ্বারা তিনি হিন্দু ধর্মের এই সকল বৈশিষ্ট্য যে প্রকৃতপক্ষে গৌণ সে বিষয়ে তাহার বক্তব্যের সমাপ্তি করেন।
কয়েকটি প্রাঞ্জল বাক্যের মাধ্যমে তিনি সর্ববাদী সম্মতরূপে হিন্দু ধর্মের একত্ব প্রতিপাদন করেন এবং উহার মুখ্য লক্ষণগুলি চিহ্নিত করেন। পাশ্চাত্য জগতে তাহার অবশিষ্ট কার্য ছিল প্রধানত সনাতন ধর্মের অন্তর্গত মহান সত্যগুলিকে আধুনিক কালের ও সর্বজনের উপযোগী করিয়া অকাতরে সকলের মধ্যে বিতরণ করা। ধর্মের প্রবক্তা হিসেবে তাহার নিকট সমগ্র জগৎই ছিল ভারতবর্ষ। সর্বদেশের মানবমাত্রেই তাহার নিজ ধর্মের অন্তর্ভুক্ত। 1897 খ্রিস্টাব্দের জানুয়ারি মাসে ভারতে প্রত্যাবর্তনের পরে স্বামীজি তাহার স্বদেশবাসীর চিন্তাধারায় তাহার দান দার্শনিক আকারে প্রদান করেন। ভারতের সকল যুগপ্রবর্তকেরই উহা দিবার প্রয়োজন হয়, একথা পূর্বেই অন্যত্র বলা হইয়াছে। এতদিন ধরিয়া অদ্বৈতবাদ, দ্বৈতবাদ ও বিশিষ্ট অদ্বৈতবাদ এই তিনটি দর্শন জীবাত্মার মুক্তির তিনটি বিভিন্ন আদর্শ প্রদর্শন করিতেছে, এইরূপ বিবেচনা করা হইত। এই বিভিন্ন মতবাদের পরস্পরের মধ্যে সমন্বয় স্থাপনের কোনো চেষ্টা ইতিপূর্বে হয় নাই। কিন্তু 1897 খ্রিস্টাব্দে মাদ্রাজে উপনীত হইয়া স্বামী বিবেকানন্দ সাহসপূর্বক ঘোষণা করেন যে দ্বৈতবাদ ও বিশিষ্ট অদ্বৈতবাদের চরম অনুভূতিও অদ্বৈতবাদেরই নিম্নতর বিভিন্ন অবস্থা মাত্র এবং সকলের পক্ষেই চরম আনন্দ সেই একমেবাদ্বিতীয়ম তত্ত্বে বিলীন হইয়া যাওয়া। শোনা যায়, তাহার কোনো এক মধ্যাহ্নকালীন প্রশ্নোত্তর ক্লাসে জনৈক শ্রোতা জিজ্ঞাসা করেন, ইহা সত্য হইলে পূর্ববর্তী আচার্যগণের কেহ এ বিষয়ে কখনো উল্লেখ করেন নাই কেন? উপস্থিত পণ্ডিতগণের মধ্যে যাহারা ইংরেজি জানিতেন না, তাহাদের সুবিধার জন্য ক্লাসে নিয়ম ছিল ওই সকল প্রশ্নের উত্তর প্রথমে ইংরেজিতে এবং পরে সংস্কৃতে দেওয়া হইবে। বর্তমান ক্ষেত্রে সেই বৃহৎ সভায় উপস্থিত সকলেই তাহার উত্তর শুনিয়া চমকিত হইলেন, যেহেতু ওই জন্যই আমার জন্ম এবং ওই কাজ আমারই জন্য নির্দিষ্ট ছিল। ভারতবর্ষে হিন্দু ধর্মের অসংখ্য শাখা প্রশাখার কোনো একটিকেও তাহার গণ্ডির বাহিরে রাখিবার কোনো প্রকার চেষ্টা স্বামীজি আদৌ সহ্য করিতে পারিতেন না।
দৃষ্টান্তস্বরূপ উল্লেখ করা যাইতে পারে, ব্রাহ্ম অথবা আর্য সমাজভুক্ত হওয়ার জন্য কোনো ব্যক্তি তাহার নিকট অহিন্দু বলিয়া গণ্য হইতেন না। তাহার মতে শিখদের বিখ্যাত খালসা সৈন্যদলের ন্যায় অতি সুন্দর সুগঠিত সংঘ হিন্দু ধর্মেরই সৃষ্টি এবং উহা হিন্দু ধর্মেরই অপূর্ব বুদ্ধিমত্তার পরিচায়ক। গুরু গোবিন্দ সিংহ ধর্মের জন্য তাহার শিষ্যদের প্রাণ উৎসর্গের যে আহ্বান করিতেন, সেই দৃশ্যটি তিনি কি আবেগের সহিত বারংবার আমাদের নিকট অঙ্কিত করিতেন। তাহার মতে হিন্দু ধর্মের তিনটি পৃথক স্তরের অস্তিত্ব স্বীকার করা প্রয়োজন। তাহার মধ্যে প্রথম হইল প্রাচীন ঐতিহাসিক ধর্ম, যাহা শাস্ত্রানুবর্তী। দ্বিতীয়, মুসলমান রাজত্বকালে ধর্ম সংস্কারকগণ কর্তৃক প্রবর্তিত সম্প্রদায়সমূহ। তৃতীয়, বর্তমানকালের সংস্কার প্রয়াসী বিভিন্ন সম্প্রদায়। কিন্তু সকল সম্প্রদায়ই সমভাবে হিন্দু ধর্মভুক্ত। স্বদেশ ও নিজের ধর্মের সমস্যাগুলি বিস্তৃতভাবে অনুধাবন করিবার জন্য তাহার ঐকান্তিক আগ্রহ যে যৌবনে ব্রাহ্ম সমাজের সদস্য থাকাকালে প্রথম পূর্ণতার পথে অগ্রসর হয়, একথা তিনি কদাপি বিস্মৃত হন নাই। ওই সদস্যপদের কথা অস্বীকার করা দূরে থাকুক, বরং একদিন আগ্রহের সহিত তিনি বলিয়া ওঠেন, তারাই বলুন আমি তাদেরই একজন কিনা। আমার নাম যদি তারা কেটে না দিয়ে থাকেন, তাহলে তা এখনও তাদের খাতায় আছে। এইরূপে কোনো ব্যক্তি নিজেকে আর্য, ব্রাহ্ম বা সনাতনপন্থী ইত্যাদি যে বিশেষণেই অভিহিত করুক, স্বামীজির মতে সে প্রকৃতপক্ষে হিন্দুই। জৈনদের হিন্দু ধর্মের অন্তর্ভুক্ত হওয়ার দাবি তো অতি সহজেই সামাজিক আচার ব্যবহার ও ইতিহাসের সাহায্যে প্রমাণ করা যায়। পশ্চিম ভারতের জৈনরা আজ পর্যন্ত উত্তেজিত হইয়া উঠিবেন যদি তাহারা যথার্থ হিন্দু ধর্মের অন্তর্ভুক্ত কিনা এ বিষয়ে কোনো প্রশ্ন উত্থাপিত হয়। এখনো পর্যন্ত তাহারা বিবাহকালে সমান শ্রেণীর হিন্দুদের নিকট কন্যা আদান প্রদান করিয়া থাকেন এবং আজ পর্যন্ত তাহাদের মন্দিরে সময়ে সময়ে পৌরোহিত্য করেন সাধারণ ব্রাহ্মণগণ। সকল ধর্মের মধ্যেই স্বামীজির শিষ্য ছিল, এমনকি মুসলমানদের মধ্যেও, এবং তাহার কয়েকজন জৈন বন্ধুর সহায়তায় তিনি এমন কতকগুলি জৈন ধর্মগ্রন্থ পড়িতে পারিয়াছিলেন যাহা অপর সম্প্রদায়ের লোকেদের সাধারণত দেওয়া হয় না।
এই অধ্যয়নের ফলে জৈনদের ধর্মমত ও বংশপরম্পরা ভাবধারার প্রাধান্য সম্পর্কে এবং হিন্দু ধর্মের ক্রমবিকাশ লাভে জৈন ধর্মের বিশেষ অবদান সম্পর্কে স্বামীজি গভীরভাবে প্রভাবিত হন। হিন্দু ধর্মের প্রবল আদর্শগুলির অন্যতম মুখ্য উদ্দেশ্য হইল মূক পশুগণের ভিতরেও সেই বিভু বর্তমান বলিয়া তাহাদের প্রতি সদয় ব্যবহার এবং সাধু জীবনে ত্যাগ তপস্যার আদর্শের প্রতি গভীর শ্রদ্ধা। এই দুই বৈশিষ্ট্য জৈনগণ কর্তৃক পৃথকভাবে অনুষ্ঠিত ও বিশেষভাবে প্রচারিত হইয়াছে। আবার জীবাণুঘটিত তত্ত্ব সম্পর্কে তাহাদের সুস্পষ্ট অভিমত হইতে এই ধর্মের প্রতিষ্ঠাতাগণের বৌদ্ধিক ও আধ্যাত্মিক উন্নতির যথেষ্ট পরিচয় পাওয়া যায়। বিশেষত উহা আধুনিক বিজ্ঞান গবেষণার পরীক্ষা নিরীক্ষা দ্বারা সমর্থিত। স্বামীজি বলিতেন, জৈনরা যে বলে থাকেন তাদের মতগুলি প্রথমে ঋষিদের দ্বারা প্রচারিত হয়েছিল, এ অতি সত্য এবং সহজেই বোঝা যায়। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম।